এই দে এই দে এই দে এই দে, দেখো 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 দেখো, এই শাকচুনি, এই এখানে না, এখানে না, এখানে না, কোথায় কোথায় কোথায়? ও হা, স্বর্গে উঠিছে রানীমা। হ্যালো, পরিচয় করে দাও, কথা বলো, কথা বলো ক্যামেরায়। তো হ্যালো বন্ধুরা, আমি উৎপল। আজকে আমি তোমাদেরকে দেখাবো আমাদের বাড়ির কিছু বিছাতু মাল। এখন বাজে সকাল ছটা আর এখানে বৃষ্টি চালু হয়ে গেছে, একদম বৃষ্টি। তো চলো দেরি না করে তোমাদেরকে ওই বিছাতু মালগুলোর সঙ্গে পরিচয় করিয়ে দিই। অন্ধকারের মধ্যে ঘরের সুইচ যে কোনটা লাইটের, এই তো জ্বলে গেছে। কোথায় মালগুলা কোথায়? এই দে, এখানে আছে। কে মামা, এই মালটার নাম হচ্ছে লালু। কে লালু? আরে খুবই শান্ত, খুব শান্ত স্বভাবের লালু। লালু কিন্তু খুব শান্ত স্বভাবের। এই যে মালটা, লালু, বাবা ফুলে উঠছে মালটা। তুমি থাকো এখানে লালু। আহা, আবার ফুলে যায়। এত রাগ কিসের? হ্যাঁ, তুমি তো অনেক শান্ত। দাঁড়া, তোর খাওয়ার জন্য আমি চাল নিয়ে আসছি। দাঁড়া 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 দাঁড়াও, বাকিদের সঙ্গেও পরিচয় করিয়ে দিচ্ছি, কিন্তু তার আগে লালুকে একটু খেতে দিই। হ্যাঁ, খাওয়ার আছে আমার এই রুমটার মধ্যে, এটা হচ্ছে আমার রুম। লালুকে লিয়ে সোচা হি নেহি। এই যে হ্যাঁ, এই কন্ট্রোলের চাল, মানে রেশন থেকে যেই চালগুলা পাওয়া যায় না, পুরা বসান দেয় মাল, পুরা চালগুলা পালে মালটার আর কিছুই লাগবে না, সেই বসান দিবে এই চালগুলা। চলো তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে মালটা টুক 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 করে খাবে। চলো এখান থেকে একটু চাল নিয়ে নিলাম মিস লালুর জন্য। লালুর খাওয়ার, লালু খা মা খা। এই দে, আস্তে আস্তে আস্তে, হাতে লাগছে, আস্তে খা, আস্তে খা, খা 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 খা। আরে সাল, আস্তে আস্তে খা, লাগিচ্ছে লালু। আরে ভাই আস্তে ঠোকরা, হাতটার কিছু হয়ে গেলে তোকে আর খাতে দিতে পারবো? এটুক চাল বাকি রাখলো, বাকিগুলা খাই নিল। থাক, এটুকটা এখানে রাখে দি, কেউ না কেউ তো খাবি। লালুর সঙ্গে তো পরিচয় করিয়ে দিলাম, এবার দেখাচ্ছি তার থেকেও বড় বিছাতু মাল, ঠিক আছে? বাই লালু। এই যে এই মালটাকে দেখে তো বুঝতেই পারছো। বাবা আস্তে আস্তে আস্তে। মালটাকে টোপা দিয়ে ঢাকে রাখা আছে। কতটা ডেঞ্জার মাল ভাবতে পারছো? একমাত্র একেই টোপা দিয়ে ঢাকে রাখা হয়েছে। টোপা দিয়ে ঢাকা আছে মানে কতটা ডেঞ্জার মাল হয় ভাবতে পারছো। এর সঙ্গে পরিচয় পরে করিয়ে দিচ্ছি, এক মিনিট। হ্যাঁ, তার আগে একে দেখো রে, এর নাম হচ্ছে কালু। মালটা কঠিন বিছাতো মাল। আস্তে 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 এই মালটা চালের উপরেই বসে, আর এই দে, যখন খিদা লাগবে তখন চাল খাই নেবে। এই দে, এই দে, চালের উপরে বাদ বসছে, যখন খিদা লাগবে চাল খাই নেবে। মানে চালের ঠিকাটাই ওর। হ্যাঁ, গোদাউন বানাইছে, গোদাউন। আর এখন ডিম, মানে ডিমে বাচ্চা ফুটাচ্ছে।
হ্যালো, মেরা কালু তু মেরি জান হে। হ্যালো, পরিচয় করে দাও, কথা বলো, কথা বলো ক্যামেরায়। সরি, আরে এটা মুরগার হয়ে গেল। আচ্ছা, কালুকে এখন রেখে দিই, তুমি তোমার জায়গায় যাও। বসো বসো বসো, আস্তে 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 আস্তে। আমি বুঝতে পারছি না কালুকে নাড়িচ্ছি, এই মালটা এত আওয়াজ করে কেডা? আস্তে, এ কিন্তু খুব ডেঞ্জার মাল, ঠিক আছে? এর সঙ্গে পরে একটু পরিচয় করে দিচ্ছি, এক মিনিট, এক মিনিট দাঁড়াও। মুখটা চিনে রাখো, এই যে মালটার মুখ, যাতা ডেঞ্জার না। এই শাকচুন্নি, এই এই দেখো মালটার চোখ মুখ দেখেই মনে হচ্ছে ডাকাত। এই তো এই শাকচুন্নির সঙ্গে একটু পরে পরিচয় করে দিচ্ছি, আরেকটু পরে, ঠিক আছে? তার আগে আরেকটা মালকে দেখাই, ওই মালটাও খুব বিছাতো মাল। দাঁড়াও, রানীমা কোথায় গেল? এখানে না, এখানে না, এখানে না, এখানে না, কোথায় কোথায় কোথায়? ও হা, স্বর্গে উঠিছে রানীমা। তো এই যে আস্তে আস্তে আমাকে বলতে দে বাবা, আস্তে। এই মালটার নাম হচ্ছে লম্বুচরণ, লম্বু এক কথায় লম্বু। সবাইকে একটু হাই বলে দাও। এই যে হাই, খালি চিৎকার চেঁচামেচি, একটু হাই বলো। এই যে বললো হাই, হাই বলো। খালি আলনার উপরে কিভাবে ডিম পারতে হয় সেটা পারবে, হাই বলতে আর পারবে না। এই যে কাপড়ের উপর বসে থাকে সারাদিন রাত এক করে, কাপড়ের উপরে বসবে, ঠান্ডা লাগলে কাপড়টাই এটাই গায়ের উপর নিয়ে নেবে। যাতা টেকনোলজি নাই মালগুলার। মালগুলো আমাকেই, এই যে, এই যে আমাকেই ঠোকরাবে। আহা আহা, হুম, মালটার চোখে মুখে রাগ খালি রে, ছি। দেখি তো ডিম পারছিস নাকি, দেখি দেখি দেখি, আস্তে অ্যাকশন this না এখন। সকাল, আ ওরে বাবা রে, দিল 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 দিল। তাদেরকে দেখাচ্ছি এই শাকচুন্নিটার পাওয়ার। আস্তে আস্তে আস্তে। তো মালটাকে ছেড়ে দিলাম, আর এরা অলরেডি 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 এরা কিন্তু ভয় সেই পাচ্ছে। এই মালটাও সেই ভয় পাচ্ছে, কালুও সেই ভয় পাচ্ছে, আর লম্বু সেই ভয় পাচ্ছে এই শাকচুন্নিকে দেখে। শাকচুন্নির পাওয়ার তোমরা এক্ষুনি দেখতে পাবা, এক্ষুনি এক্ষুনি দাঁড়াও। এই দে এই দে এই দে এই দে, দেখো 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 দেখো, এই শাকচুন্নি, এই বেচারাটাকে মারেই ভাগে দিল। আয় আয় আয়, দেখলে এই শাকচুন্নিটা ওর ডিমের মধ্যে কবজা করে নিল। আস্তে মামা, আমাকে মারিস না। আ, এই দেখো লোকের ডিমের মধ্যে, মানে এর ডিমের মধ্যে এই মালটা, এই মালটা রাজত্ব করছে এখন। এই হলো শাকচুন্নির পাওয়ার। এতক্ষণ এখানটায় যা যা হলো ঝগড়া মারাপিট, ওই দেখো মালটা সব মন দিয়ে উকি মারে দেখিচ্ছে। ওই দে, এই দেখো সব উকি মারে দেখিচ্ছিল এদের লীলা। এই শাকচুন্নিটা যা ডেঞ্জার মামা, সেই ডেঞ্জার, সবাইকে ধরে পিটায় এই শাকচুন্নিটা। দাঁড়া দাঁড়া, মন খারাপ করিস না, আমি আছি, মন খারাপ করিস না, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই শাকচুন্নিকে আমি সরাচ্ছি, দাঁড়া। ওঠ ওঠ, লোকের ডিমে তোর, ওঠ, লোকের ডিমের থেকে নিজের ডিম, ওটা নিজের ডিম পাইছিস, ওঠ ওঠ, টোপাটা হয়ে গেল। চুপচাপ এর নিচে থাক, তুই যা ডেঞ্জার, তোকে ঢাকিয়ে রাখতে লাগবে, দিন রাত চব্বিশ ঘন্টা ঢাকে রাখতে লাগবে। শাকচুন্নি, আয় আয় তুই বস, আয় আয় তুই বস বস, টেনশন নাই, আয় আয় লালু, আয় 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 বস, তোর ডিম তুই শান্তি করে বস। তো বিছাতু মালগুলোর সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দিলাম, আর ওই শাকচুন্নি যে কতটা ডেঞ্জারাস তা তোমরা আশা করি বুঝতেই পেরে গেছো। আর আরো যে কতজন আছে যাদের তোমাদেরকে এখনো দেখানো হয়নি, তো তাদেরকে দেখার জন্য কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। টাটা।